বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস। অক্ষরে অক্ষরে মিলেছে পূর্বাভাস। সোমবার সন্ধে হতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয় জেলায় জেলায়। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন রোজই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কোথাও হালকা আবার কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিকালের দিকে প্রায় সব জেলাই ভিজতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে পূর্ব পশ্চিম ঝাড়খণ্ড থেকে অসম পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। সে কারণেই আগামী দু তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনাতে বেশি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে। আগামী দুদিন তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। দু তিন দিন পর দুই থেকে তিন ডিগ্রি মতো সর্বোচ্চ তাপমাত্রা বাড়তে পারে। কলকাতায় আগামী চার পাঁচ দিনের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রির কাছাকাছি থাকবে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর সহ পশ্চিমের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রির কাছাকাছি যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিকালের দিকে বৃষ্টি হলেও তাপমাত্রায় খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। তবে তুলনামূলকভাবে মালদহ এবং দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে।